চলে আসলাম গ্রোসারি শপ করতে। তো এক সপ্তাহের জন্য যা যা বাজার লাগবে আজকে সব এখান থেকে কিনে নিয়ে তারপরে যাব। এখানে সব রকম ব্রেড পাওয়া যায়, পিৎজা, ডোনাটস, স্প্যাগেটি, সব ব্রেড সেকশন। এইটা খাইতে আসলে অনেক টেস্টি। এটা টোটালটি বাটার, ডিমের পুডিং, কুকড মিট সেকশন। যদিও এখান থেকে কিছুই কিনবো না। ফ্রুট সেকশন, অনেক রকম ফ্রুট এখানে রাখা আছে। চাইনিজ বড়ই, এটাকে বলা হয় জুজুব। কাঁঠাল এর আগের ভিডিওতে দেখাইছিলাম। এই সেই জাম্বুরা বা বাতাবি লেবু যেটাকে বলে। ওয়াটারমেলন সেকশন, অ্যাপল সেকশন, নাশপাতি, কলা। কলা কত করে? কলাও হচ্ছে 4.8 পার চিন। বাতাবি লেবু, বাতাবি লেবু, বাতাবি লেবু। এখানে আবার সব হচ্ছে ইম্পোর্টেড ফ্রুটস। এই জিনিসটাকে নাকি বলা হয় যে কিং অফ ফ্রুট। বাংলাদেশের জন্য আসলে খুব পরিচিত না, কিন্তু চাইনিজ খুব পছন্দ করে। এই বেশিরভাগই এই প্রোডাকশন আসে থাইল্যান্ড থেকে। এটা হচ্ছে সব থেকে জঘন্য ফুড, আমি যেটাকে মানে খুবই ঘৃণা করি সেই ফ্রুট। এইটার নাম হচ্ছে ডুরিয়ান। এটা স্মেলটাই একেবারে জঘন্য, কিন্তু অনেকে অনেক পছন্দ করে। ফ্রুট সেকশন আরও অ্যাভোকাডো, একটা অ্যাভোকাডোর দাম 8.8। ব্লুবেরি, ভেজিটেবল সেকশন, সব রকম ভেজিটেবলই আছে এইখানে। এইখানে সব রাখা আছে যেগুলা অলমোস্ট নষ্ট হয়ে যাবে বা কেউ কিনছে, কিনে আসলে নিয়ে যায় নাই, তো এইখানে এইভাবে রাখা আছে। টমেটো, শাকসবজি সেকশন হচ্ছে এইখানে। লেটুস পাতা স্যালাড খাওয়ার জন্য আসলে এটা অনেক ভালো। পুঁই শাক, পুঁই শাক কত করে? এই যে এইখানে 6.98 পার 500 গ্রামের দাম। বাংলাদেশে আমরা আসলে কত কম দামে। কলমি শাক, কেউ একজন এটা আসলে কিনছিল, পরে নিয়ে যায় নাই। 4.7 দুইটার দাম। এটা হচ্ছে সিউইড, ফুলকপি। আলুর সেকশন, দুই রকমের আলু আছে, একটা লাল কাঠি আলু বাংলাদেশে যেটা মিষ্টি আলু, কত ভ্যারাইটি। ভুট্টা, গাজর, মূলা, এখানে আপনার সব বিনস সেকশন, ছোলার ডাল, এটা অনেক টেস্টি। এইটাকে এই যে আপনারা অনেক শুনছেন যে রাজমা রাজমা বলে, এটাই সেই রাজমা। ইন্ডিয়ান মুভিতে দেখবেন অনেকে বলে যে রাজমা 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 রাজমা। চালের দেখেন কত রকম ভ্যারাইটি এখানে, ব্ল্যাক রাইস, ব্রাউন রাইস, হ্যাঁ এইটা আবার মিক্সড একসাথে সব অনেক রকম রাইস আছে, ওটস আছে রাখা, মিক্সড। এখানে সব ব্ল্যাক রাইস, রাজমা সব একসাথে সব মিক্সড করা। কালাইয়ের ডাল, এখানে ড্রাই মাশরুম সেকশন, Chinese dates, এই পাশে সাইজ অনেক বড় এগুলো। বিশাল সুপার শপ এটা, সব কিছু আপনি এখান থেকে কিনতে পারবেন। এখানে গুড়, চিনি, মিশ্রি সব কিছু এই সাইডে, ময়দা, বেসন, বাদামের সেকশন, কাজু বাদাম 36.8 পার চিন, মানে 500 গ্রাম। চায়ের সেকশন। 你好，可以拆一下吗？
看一下，可以免费试哦。
对，好，
这个是水果茶，酸梅汤，补气养血哦。
啊，চা এখানে এটা দিচ্ছে ফ্রিতে খাওয়ার জন্য।
可以试一下，还有这个水果茶，
这是这个吗？ও, এই চাটা আসলে এইটা দিয়ে বানানো।
这个是这种啊，酸梅汤啊，
绿茶，绿茶在哪？
啊，绿茶在这里，啊，这个绿茶有铁观音，绿茶这里，
绿茶。哦，全部就是绿茶吗？ও, এগুলো আসলে সব হচ্ছে গ্রিন টি রাখা আছে এখানে। হ্যাঁ,
对，
সব ফ্লাওয়ার টি। ও খাই ও পাই গেছে, হ্যাঁ শেষে। এগুলো সবই আসলে চা, বিভিন্ন রকম ফ্লাওয়ার। চায়ের এদের কত রকম ভ্যারাইটি জাস্ট দেখেন। এখানে আপনি আসলে ট্রাই করতে পারবেন সব ফ্লেভার করে, যেটা আপনার পছন্দ ওইটা কিনে নিয়ে যেতে পারবেন। হেরা শীষে কিসমিস, খেজুর।
看一下来水果茶，免费试喝的啊。
আপনাদের মিট সেকশনটা আরেকবার ঘোরাই দেখাই। এর আগে মাত্র চিকেন সেকশন দেখাইছিলাম। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো আসলে সব হচ্ছে পর্ক। পর্কের বিভিন্ন রকম পার্ট বিভিন্নভাবে কাটা রাখা আছে। জাস্ট শুধু দেখেন, pork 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 pork, এই গোটা সেকশনটাই আসলে পর্ক দিয়ে ভর্তি করা। China কে এমনি আর বলা হয় না যে পর্ক এর দেশ। এগুলো আবার বিফ, এই সেকশন আবার হচ্ছে বিফ।
বিফ, বিফ, এগুলো আবার beef, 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 beef. এখান থেকে আবার চিকেন, এই পাশে চিকেন, এগুলো গোটাটাই চিকেন রাখা আছে, এখানে চিকেন কাটতেছে। পিজন, কবুতর, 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 হাঁস, সব রকম মাংসই আছে। জাস্ট আমার ফেভারিট যে মাংস ওইটাই নাই, যেটা খাসির মাংস। এখানে ফ্রোজেন মিট। নেক্সট টাইম আপনাদের নিয়ে যাব হচ্ছে দেখাইতে যে লাইভ যদি আমি চিকেন বা হাঁস কিনতে চাই তাহলে ওইখানে কোথায় থেকে কিনতে পারি আর কিভাবে কিনতে হয়। ওর জন্য আলাদা প্লেস আছে, এইখানে আসলে ওইভাবে লাইভ চিকেন পাওয়া যায় না। কাঁকড়া, এই কাঁকড়াকে বলা হয় হচ্ছে কিং ক্র্যাব, সি ফুড, ঝিনুক। খাইতে অসাধারণ লাগে আমার কাছে, টেস্টি। সব লাইভ মাছ, মরে গেলেও তো ওইটার দাম নাই, যতক্ষণ পর্যন্ত লাইভ তো ওইটার দাম হচ্ছে ততক্ষণ পর্যন্তই। এখানে সব হচ্ছে মরে গেছে। বাংলাদেশের লইট্টা, তারপর রূপচাঁদা,
小麦茶、面茶、降血糖、降血脂的，各种花茶都有哦。
রূপচাঁদা, lobster, ডিমের সেকশন, ডিমেরও কত রকম ভ্যারাইটি রাখা আছে এখানে। এখানে হচ্ছে dry meat, dry fish, drinks বা বেভারেজ যেগুলা, এই সেকশন। Snacks, এটা হচ্ছে চিজ মিল্ক এর সেকশন। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টোটাল সব হচ্ছে মদ, ওয়াইন।
Wine, Jack Daniels, মদের সেকশন, মদের সেকশন, টোটাল মদ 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 মদ, চারিপাশে শুধু মদ মদ মদ। 348 RMB দাম, 508। আরও এক্সপেন্সিভ আসলে মদ পাওয়া যায়, এইখানে আমি দেখতেছি না ওইটা। নেক্সট টাইম যদি সুযোগ হয় তাহলে আপনাদের দেখাবো। আসলে একটা মদের দাম যেখানে 20-30 হাজার RMB পর্যন্ত হইতে পারে। Chips section, Lay's, biscuit আর আদার সেকশন, জামা কাপড়ের section, towel, belt, shampoo, another section. এক সাইডে এটা আইসক্রিম সেকশন, দেখাতে দেখাতে এটা হচ্ছে এক্সিট, এইখানে আপনার পেমেন্ট করে আপনার বের হইতে হয়। তো আমি এক সাইড থেকে দেখাতে দেখাতে বাইরের দিকেই চলে আসছি অলমোস্ট। তো এই সাইডে আরও সেকশন আছে আপনার, অনেক বড়। আমার এখনও কেনাকাটা শেষ হয় নাই, তো এখনই বের হচ্ছে না। ওই পাশে আরও সেকশন বাকি আছে। জামা কাপড় ওয়াশ করার জন্য ডিটারজেন্ট, লিকুইড সব পাউডার রাখা আছে এখানে। টিস্যু, রান্নাবাড়ি করবেন কি লাগবে আপনার, কুকার থেকে শুরু করে প্যান থেকে শুরু করে সবই আছে। আপনার আসলে ডেইলি লাইফের জন্য যা যা দরকার এইখানে আসবেন, সবই পেয়ে যাবেন, নো প্রবলেম। দামও আসলে খুবই অ্যাফোর্ডেবল, এমন না খুব এক্সপেন্সিভ এই শপে। এটা চায়নার একটা চেইন শপ বলা চলে, এটার নাম হচ্ছে চায়নাতে ফংথাই বলে।
Oil, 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 oil. এই যে ভেতরে চলে আসলাম আবার। তো আমরা অনেক কিছুই মোটামুটি বাজার করছি, কিন্তু এখনও জিনিসগুলো ওয়েট করা হয় নাই, প্রাইস ট্যাগ নেওয়া হয় নাই যে কত দাম। ওইটা কমপ্লিট করে ফেলি, তারপরে চলে যাব পেমেন্ট করে আমাদের বাজার শেষ। এখানে ওয়েট করব, করে এগুলো সব আসলে প্রাইস ট্যাগ। ওকে, ফ্রুট এইটা আলাদা সেকশনে আবার ওয়েট করাইতে হবে। ফ্রুটসের সেকশনে 1 RMB, 2 RMB, 3 RMB। আমি যাই যাই এটা ওয়েট করায় নাই, এটা ওয়েট করানো হয় নাই এখনো। এইখানে 你好，这个。শেষে চারটা 4 RMB দাম, ঠিক আছে, দাম মোটামুটি বেশি না। হয়ে গেল। এখন পেমেন্ট সেকশনে চলে যাব, যে পেমেন্ট করে দেব, দেন দেখি আসলে টোটাল কত খরচ হইল। অয়েল কেনা দরকার, তো অলিভ অয়েল ইউজ করি, কিন্তু এখানে দাম হচ্ছে 98। এইটা আসলে কোথায় থেকে, ইটালি হওয়ার কথা, ইটালি থেকে হয়তো আইছে, এখানে লেখা থাকার কথা কোনো একটা জায়গায়। তো স্যামস ক্লাবে থেকে আসলে এটা নিব ভাবতেছি, কারণ আমি দেখছিলাম যে স্যামস ক্লাবে আরও বড় বোতল আছে, তো ওইটা হচ্ছে মেড ইন ইতালি, তো ওইটার দাম তুলনামূলক কম, তো ওইখান থেকে নেব ওইটা। হ্যাঁ, Oh, I'm from Bangladesh.
It's just next to India. Yeah, so you might know the Chinese name, Mungchala.
Oh, yes, yes. That's quite a nice country.
Thank you.
Probably I will travel there next year.
Oh, really? Okay, sure, you should. Bye bye. Thank you. তো একজন ইন্টারেস্টেড পারসন এসে জিজ্ঞাসা করতেছে যে কোথায় থেকে আইছি। তো যখনই বলি যে বাংলাদেশ, কেউ আসলে চিনতে পারে না, কারণ চাইনিজরা আসলে কোয়াইট, ওরা বাংলাদেশ নামের সাথে ফ্যামিলিয়ার না। তো ওদের যদি চাইনিজ আপনি বলেন যে চাইনিজে আমাদের দেশকে বলা হয় মুনচালা, তখন ওরা চিনতে পারে, ও আচ্ছা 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 ঠিক আছে। বাংলাদেশ বলতে গেলে we don't know where, but India নাম সবাই জানে। পেমেন্টের জন্য লাইন ধরে দাঁড়াইতে হবে, লাইন ধরছি। আমার আগে একজন, দুইজন, তিনজনের সিরিয়াল। প্রচুর জিনিস ওরা কিনছে, কিনে রাখছে এখানে। তো মোটামুটি কিছুক্ষণ টাইম লাগবে আসলে। এর পাশে আরো অনেকগুলো কাউন্টার আছে, কিন্তু লোক ওই রকম নাই। ওয়েট করি। তো আপনাদের সবই দেখাই দিলাম। চায়নাতে যদি আসেন কখনো আপনারা, তো এখান থেকে বাজার করতে পারেন, আপনাদের সুবিধা হবে। এখান থেকে সব কিছু হাতের কাছে পাওয়া যাবেন, কোথাও দৌড়াইতে হবে না। সব কিছু মেজার করে নেই, মেজার给我一个大包，就是对，可以了。একটা পলিথিন ব্যাগ নিয়ে নিলাম, তো ওর মধ্যে জিনিসগুলো সব ভরে নেই। আপনাদের একটু পরে দেখাবো আসলে কত টাকা খরচ হইলো। তো এর এখানে একটা আপনার মেম্বারশিপ থাকে, তো এই মেম্বারশিপ ইউজ করলে আপনার পরবর্তীতে আপনার ইয়ে পাওয়া যায়, 112 RMB total এখানে আছে।
ওই লাউসি আসলে পেমেন্ট করে দিচ্ছে সব কিছু। তো বাজার করা শেষ হয়ে গেল, তো এখন বাসায় ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। Bye bye.